হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালিরা কোফতা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, তার মধ্যে আমিও আছি, আশা করি তোমরাও আছো। তাই জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। চটজলদি খুব সহজেই বানিয়ে ফেলা যায় বলতে পারো এই রেসিপিটি, খেতে মারাত্মক লাগে। চলোই না একবার বানিয়ে ফেলা যাক পটলের কোফতা কারি। এর জন্য দেখো আমাদের কিছু মশলা তো প্রথমেই তৈরি করতে হবে। লাগবে কিছুটা নারকেল কোড়া আর বেশ অনেকখানি পরিমাণে পোস্ত, যেটাকে একটু আধা ভাঙা মতন করে নিতে হবে। দেখো এইভাবে একটু গুঁড়িয়ে নিলাম। আর কিছুটা এখানে মটর ডাল আর বড় মুগের ডাল। মুগের ডাল তো দু রকমের হয়, একটা সোনা মুগ একটা বড় মুগ। আমরা এখানে বড় মুগটাকে অন্তত দু তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, বেশ অনেকটা ফুলে গিয়েছে। জল ছাড়া এটাকে কিন্তু খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা দেখো একদম কিন্তু কোনো ল্যাদল্যাদে বা একদম তরল হয়নি, বেশ শক্ত শক্ত রয়েছে। বাজারে কিন্তু এখনও পটল দেখা যাচ্ছে। পটলকে আর ওইভাবে না খেয়ে একবার এইভাবে ট্রাই করোই না। ভালো করে ধুয়ে এইভাবে কিন্তু গাটাকে একটু খোসাটা চেঁচে নিতে হবে, নিয়ে এটাকে আমাদের গ্রেট করতে হবে। তাই জন্য তোমরা যদি মনে করো অনেক সময় চাচার পর একটা কষ বের হয়, তাহলে একটু ভালো করে ধুয়ে আবার একটু পারলে মুছে নিও। দেখো এইভাবে কিন্তু গ্রেটারের সাহায্যে খুব ভালো করে আমাদের গ্রেট করতে হবে। এটা কিন্তু মিক্সারে পেস্ট করলে হবে না, তাহলে কিন্তু এটা ভালো লাগবে না। এইভাবে গ্রেটারের সাহায্যে ছোটো দানার মুখের দিয়ে কিন্তু খুব ভালো করে পেস্ট করে গ্রেট করে নিতে হবে। আর দেখো এখানে যদি দানাগুলো থেকে থাকে তাহলে একটু হাত দিয়ে এইভাবে ফেলে বেছে দিলেই হবে। এবার দেখো নারকেল পোস্ত যেটাকে আমরা প্রথমে গ্রেট করেছিলাম না, সেইটি আমাদের দিয়ে দিতে হবে। আর দেখো এর মধ্যে দিলাম হাফ চামচ মতন আদা বাটা, হাফ চামচ মতন লঙ্কা বাটা। এখানে ঝালটা যে যেটা পছন্দ করবে সে সেটাই দিও। আর দেখো যে মুগের ডাল আর যে মটর ডালটা আমরা রেখেছিলাম বেটে, সেটাকে কিন্তু এর মধ্যে আমাদের দিতে হবে। সম্পূর্ণটা দিয়ে কিন্তু উইদাউট জল ছাড়া আমাদের খুব ভালো করে কিন্তু মাখতে হবে। আর দেওয়া হলো পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি। এখানে তোমরা যদি মনে করো যে এইভাবে মাখার পর তো জল ছাড়বে, একদমই তা হবে না যদি না এটাকে মেখে তোমরা রেখে দাও। সঙ্গে সঙ্গেই করতে হবে। আর যদি মনে করো তোমরা মেখে রাখবে তাহলে কিন্তু পটলের দিয়ে জল বের হবে, তার জন্য প্রথমে নুন মাখিয়ে পটলটাকে কিন্তু একটু মেখে সাইড করে রাখতে পারো, তাতে অনেকখানি জল বের হবে। আর যেটাকে একটু তোমরা যদি হাতের সাহায্যে স্কুইজ করে নাও তাহলে কিন্তু বেশ অনেকখানি জল রিমুভ করতে পারবে। দেখো সাদা তেল খুব ভালো গরম হয়ে গিয়েছিল, এইভাবে একটু মুঠো মুঠো মতন করে নিয়ে এইভাবে তেলে ভাজতে হবে। যেহেতু ডাল রয়েছে সেহেতু চট করেই তো শক্ত হয়ে যাবে, তাই জন্য এটা ভেঙে যাওয়ার কোনো প্রবণতাই নেই। এর মধ্যে কিন্তু কোনো রকম বেসন বা ময়দা বা সুজি কোনোটাই দেওয়া হয়নি। দেখো উল্টে পাল্টে কোফতার আকার মতন করে নিয়ে এটাকে ভালো মতন গোল্ডেন ব্রাউন ভাজা হলে সম্পূর্ণ কিন্তু বড়াগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। এইভাবেও কিন্তু তোমরা সস দিয়ে একবার ট্রাই করতে পারো, বেশ ভালো লাগে চায়ের সাথে, নইলে সন্ধ্যাবেলার কফির সাথে। তোমরা ভাবছো এই কি পটলের কোফতা? হ্যাঁ, জানতেই পারবে না এটা এত ভালো লাগে খেতে। আলুটাকে নর্মাল কোফতায় যেমন ব্যবহার করি সেম প্রসেসে দিয়েই দেখো দেওয়া হলো নুন আর হলুদ। এই আলু কাটাটাকে আর তোমাদের দেখালাম না, গোল্ডেন ব্রাউন কালার করা অবধি ভালো মতন ভেজে এবার এগুলোকে আমাদের তুলে নিতে হবে। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রান্না। প্রথমেই দেওয়া হলো দেখো তেজপাতা, একটুখানি গোটা জিরে আর দেওয়া হলো একটা শুকনো লঙ্কা। তোমরা চাইলে কিন্তু এখানে গোটা গরম মশলা ফোড়নে ব্যবহার করতে পারো, আর নিরামিষ রান্না অনেকে চাইলে হিং দিতে পারো, না দিলেও চলবে। দেওয়া হয়েছিল হাফ চামচ মতন আদা বাটা আর লঙ্কা বাটা, আর দেওয়া হয়েছিল টমেটো বাটা। দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো মতন আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেওয়া যাক। হাফ চামচ মতন দেওয়া হয়েছিল জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো, আর দেওয়া হলো গরম মশলার গুঁড়ো প্রথমেই বললাম। আর এখানে দেওয়া হয়েছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু খুব ভালো মতন কিন্তু আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলোকে আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও মশলার সাথে কষাতে হবে। যদি মনে হয় একটু জলের প্রয়োজন আছে তাহলে তোমরা এটা কিন্তু এখানে একটু জল দিয়ে তারপরে কিন্তু কষাতে পারো। দেওয়া হয়েছিল চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা, ঝালটা যে যেরকম পছন্দ করো। এখানে এবার দেখো ভালো মতন মশলা কষে উঠলে এখানে মা কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছিল। যেহেতু এখানে কোফতাগুলোতে কিন্তু জল টানবে, যেহেতু ডাল আছে সেহেতু কিন্তু জলের কোয়ান্টিটিটা একটু বুঝে দিলেই হবে। তোমরা চাইলে কিন্তু এখানে কড়াইশুঁটিও ইউজ করতে পারো। পটল আমাদের গরমের শীতকালীন না হলেও কি হয়েছে, কড়াইশুঁটি তো আমাদের শীতকালীন, তাহলে সেটিকেই এর সঙ্গে অ্যাড করা যায় কি না। দেখো ঢাকা চাপা দিয়ে এখানে কিন্তু আলু আর জল সম্পূর্ণ কিন্তু কাঁচা ভাব চলে গিয়েছে আর আলু বেশ সিদ্ধ হয়ে গিয়েছে এইট্টি পারসেন্ট। এবার বড়াগুলোকে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতন মিষ্টি, যেহেতু নিরামিষ রান্না, আর গরম মশলার গুঁড়ো। আর যদি তোমরা প্রথমেই দিয়ে থাকো এখানে গরম মশলা গোটা ফোড়নে, তাহলে অল্প একটু দিলেই হবে। আর সামান্য একটু ঘি দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি দশ মিনিট ফুটিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর রেডি হয়ে গেল আমাদের পটলের কোফতা কারি। গরম ভাতে একবার এইভাবে ট্রাই করোই না, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটা লাইক করো, শেয়ার করো। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও রেঁধে খাওয়াও আর তোমরাও এনজয় করো। কমেন্ট সেকশান খোলা রইল, জানিও তোমাদের এই নিত্য নতুন রেসিপিগুলো কেমন লাগছে। শীতকালীন পিঠে রেসিপি নিয়ে হাজির হচ্ছি খুব সহজেই, খুব তাড়াতাড়ি, আমি আর আমার মা।